তবে একটা কথা শুনে রাখো, আজকে আসমানকে কেউ হারাতে পারবে না।
কি বলতে চাইছো তুমি?
তোতা, তোমার সঙ্গে আমার দেখা হওয়ার প্রত্যেকটা দিনই অন্যরকম ছিল। আর এটাও সত্যি যে আমি এত ভালো রেজাল্ট করতে পারতাম না যদি তুমি আমার পাশে না থাকতে। রোজ রোজ তোমার সঙ্গে দেখা না হতো, রোজ রোজ তুমি আমার লেখাপড়া নিয়ে ইন্ধন না জোগাতে, সত্যিই আমি এই রেজাল্টটা করতে পারতাম না। তবে এইটা তুমি ভেবো না যে আমি পুরনো কাসুন্দি ঘাঁটছি, আমার পুরনো সম্পর্ক নিয়ে কথা বলছি, এটা একদমই বলা উচিত নয়। দুদিন পর তুমি অন্য কারো স্ত্রী হতে চলেছ, আমার এটা এখন বলা সাজে না। তবু একটা বিবেকবোধ আছে তো। আজকে যদি আমি এই কথাগুলো এখানে দাঁড়িয়ে স্বীকার না করি, তাহলে চিরটা কাল আমি নিজের কাছে নিজে ছোট হয়ে থাকবো।
নিজের কাছে তুমি খুব বড় বুঝি? এত অন্যায় কাজ করে, এত নিচ কাজ করে তুমি নিজেকে এত দাম দাও। আমি হলে কি করতাম বলো তো? গলায় দড়ি দিয়ে ঝুলতাম।
জীবনের না বড় মায়া জানো তো। বহুবার ভেবেছি আত্মহত্যা করব, ফিরে উঠিনি। কারোর না কারোর একটা মুখ ভেসে উঠেছে। আগে তো বাবার মুখ মনে পড়তো, যে সারা জীবন এত কষ্ট করলো লোকটা আমার জন্য, কম কথা তো শোনেননি বাবা দ্বিতীয় স্ত্রীর কাছে, তবুও বুকে আগলে রেখেছে আমাকে সারা জীবন, আজ অবধি, এই মুহূর্ত অবধি। তারপর আরও একটা মুখ আলোর মতো আমার মনের মধ্যে জ্বলজ্বল করতে লাগলো। আমি না যখনই এরকম কিছু ভাবতাম, সেই মুখটা আলো হয়ে দেখা দিত আমার চোখের সামনে। সে আমাকে বলতো, অন্ধকার নয়, আলো আছে, তুমি আলোর পথে হাঁটো। আর ওইটা শোনার পর থেকেই না আমি অন্ধের মতো সেই আলোর পথেই হাঁটতে আরম্ভ করতাম।
প্রথমজন তোমার বাবা, আর দ্বিতীয়জন নিশ্চয়ই তোমার ফিয়ন্সে। আচ্ছা আমাকে একটা কথা বলো তো, তোমার ফিয়ন্সে থাকতেও তোমার মৃত্যুর ইচ্ছে হয় কেন?
এই প্রশ্নের উত্তর তুমি কোনোদিনই জানতে পারবে না তোতা। অনেক কিছু জীবনে না জানলেও চলে, এটাও তেমন। যাকে দেখো, আমার ইন্টারভিউ দিতে যাওয়ার আগে তোমার সঙ্গে দেখা হলো। আবার আর একটাও ফ্যাক্ট আছে, তোমার বিয়ের আগেও আমার তোমার সঙ্গে দেখা হয়ে গেল। হ্যাঁ, এটা ঠিক যে তোমার দিক থেকে এটা খুব খুব একটা ভালো স্মৃতি হয়ে থাকবে না, কিন্তু আমার দিক থেকে তা নয়। এরপর তোমাকে যখন দেখব তখন তুমি শাঁখা সিঁদুরে ঝলমল করবে রূপের বউ হিসেবে, সেরমভাবেই দেখব।